I love Muhammad! I love Muhammad! I love Muhammad!
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করছি ভাই। সকল দেশের মুমিন মুসলিম এই ভিডিও চাই। মুসলিম ঘরের সন্তান আমি, সবার প্রতি সালাম। নবী রাসূলের উম্মত আমি, আল্লাহরই গোলাম। ইসলাম নিয়ে বলবো কথা, একটু শুনে যাবেন। মুমিন মুসলিম এর প্রতিদান ইনশাল্লাহ পাবেন। শেয়ার করবেন উড়াধুরা, লাইক গণহারে, যাতে করে সবার কাছে পৌঁছে যেতে পারে। I love you নবী মোহাম্মদ মধুর বাণী বলায়, ইন্ডিয়াতে মুসলিমদের কষ্ট হচ্ছে চলায়। জনসংখ্যায় কম হওয়াতে হারছে বারে বার, শত শত মুসলিমদের পুলিশ করছে গ্রেপ্তার। সংখ্যালঘুই কম হইলেও দেয়া যাবে না ছাড়, উচিত জবাব দেওয়ার জন্য ঘুরে দাঁড়াবো এবার। জাগো সকল মুসলিম ভাই, চুপ করে না থেকে, ইসলামকে বাঁচিয়ে রাখবো জীবন বাজি রেখে। মুহাম্মাদের উম্মত আমরা হব না পিছু পা, I love you Muhammad বলে দিতে হবে ঘা। 1400 বছর আগে থেকে নমরুদেরও দল ইসলামকে দমিয়ে রাখবে করতে চাইছে কবল। আজ পর্যন্ত পারেনি কেউ ইসলাম করতে ঘায়েল, ইসলামেরই পাওয়ার কত বুঝছে আবু জাহেল। ইসলাম হলো সবার ঊর্ধ্বে, তাহার উপরে নাই। আল্লাহ আল্লাহ নবী প্রেমিক ইসলামের সৈনিক হয়। বীর পালোয়ান নবীর উম্মত পায় না কোনো ভয়। যুদ্ধের ময়দানে কল্লা কেটে ইসলাম হয়েছে জয়। ইসলামেরই বিরোধী করছে এই জগতে যারা, ভুলে গেছে তারা মুসলিম জাতি গর্দান কাটায় সেরা। ইসলামের জন্য জীবন দেব, মোহাম্মদ লাভ you. আল্লাহর গোলাম আমরা সবাই সব সময় ফর you. সকল দেশের মুসলিমদের করছি আহ্বান, ইসলামকে বাঁচিয়ে রাখবো, রাখবো নবীর মান। নবীর নামে কটূক্তি আর ইসলাম করবে ছোট, তাদের গর্দান কেটে নিয়ে ঝুলিয়ে দেব ফটো। ইসলামকে শেষ করতে অনেকে লাগছে পিছু, অপশক্তি ইসলামকে করতে পারেনি কিছু। I love you Muhammad বলে দেব স্লোগান, যুদ্ধের ময়দানে যেতে রাজি, দিতে রাজি প্রাণ। ময়দানেতে নামতে হবে মুসলিম সব জাগো, এমন স্লোগান দেব সবাই নমরুদের দল ভাগো। মুসলমানের সন্তানেরা চুপ রবে না কেউ, পিটাতে হবে কুকুরের দল করতেছে ঘেউ ঘেউ। অনেক বাড়া বেড়ে গেছে, হবে না আর ছাড়, নিষ্পত্তি করবো এবার কাটবো শুধু ঘাড়। শত্রু ঘায়েল করার জন্য একসাথে সব চলি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার সবাই মিলে বলি।
নারায়ে তাকবীর।